তো কাউকে ছোট করা বা অপমান করা আমার উদ্দেশ্য না, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই বলি। আর বেসিক্যালি এখনকার ইয়াং জেনারেশনের সাথে যেটা হয়, সবার ক্ষেত্রে না, যারা কেবলমাত্র এমবিবিএস অর্থাৎ মা বাবার বেকার সন্তান, আদরের সন্তান, এক কথায় লুতুপুতু বলে, তো তাদের ক্ষেত্রে যা হয়, বিদেশ যাওয়ার আগে তারা ভাবে যে আমরা বিদেশ যাব আর সেইখানে গিয়া অফিসে পায়ের উপরে পাও রেখা ডিউটি করুম আর মাস গেলে মোটা অঙ্কের একটা টাকা কামামো। তো চলেন এখন বাস্তবটা দেখাই। তো এই হচ্ছে আমাদের প্রবাস জীবনের বাস্তব চিত্র। তো দেখতে পাচ্ছেন আমরা সকাল সকালেই জিম করায় ব্যস্ত, অর্থাৎ সকালবেলা ব্যায়াম করতে ভালো লাগে খুব, এর জন্য সবাই মিলে সকাল সকালে ব্যায়াম করি। আর এই ব্যায়াম করার ফলে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, প্লাস মাস গেলে কিন্তু এই জিম করার জন্যে টাকা আমাদের দিতে হয় না, উল্টা আমাদের কিন্তু কোম্পানিতে টাকা দেয়। তো বাস্তব জীবনে বিদেশে আসার পর সম্পূর্ণ চিত্রটাই পাল্টে যায়। তো যে ছেলেটা ঘুম থেকে উঠতো সকাল 9টায়, সে এখন অন্যের গোলামি করতে সকাল 6টার সময় ওঠে। যে ছেলেটা সকালে নাস্তা না পাইলে মায়ের সাথে চিল্লাচিল্লি করতো, সে এখন নাস্তা করার সুযোগও পায় না। তো আলহামদুলিল্লাহ এক যুগেরও বেশি সময় এই প্রবাস জীবনে অতিবাহিত করে ফেলছি, তাই এখন আর পিছনে তাকানোর কোনো কিছুই নাই। যদি কোনো ব্যর্থতা থাকে তো সেটা আমার নিজের কারণেই। তো যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, প্রিয় ইয়াং জেনারেশন ভাইয়েরা, তোমরা যারা দেশে বা বিদেশে যেখানে কিছু করতে চাও, প্রথমত যে কোনো একটা স্কিল নিয়ে কাজ করো আর নিজের জন্যে অন্তত ততটুকু অভিজ্ঞতা অর্জন করো, যাতে করে এই প্রবাসে আসার পর আমাদের মতো এক যুগ 15 বছর 20 বছর অন্যের গোলামি করতে না হয়। আর সব থেকে বেশি ভালো হয় নিজের জন্য এবং নিজের দেশের জন্যে, যদি নিজের দেশেই কিছু করতে পারো। তো যাই হোক, কথাগুলো আসলে উপদেশমূলক কি না জানি না, তবে আমার নিজের ব্যর্থতা আর অভিজ্ঞতা থেকে কথাগুলো আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কে কোনভাবে নেবেন আমি জানি না, আসলে কেউ হয়তো নেগেটিভ মাইন্ডে নিতে পারেন কথাগুলা। তবে বিদেশ আসার আগে পূর্ব পরিকল্পনা ছাড়া কেউ বিদেশ আসবেন না, এইটাই হচ্ছে সবচাইতে বাস্তব কথা। আর আসলেও যেটা বললাম, একটা স্কিল অথবা একটা অভিজ্ঞতা নিয়ে বিদেশ আসবেন। তো আমাদের মতো এভাবে এক যুগ 15 বছর 20 বছর আর ব্যর্থতার সাথে কাটাইতে হবে না। আর প্রিয় অভিভাবক এবং মা বাবাদের প্রতি একটা অনুরোধ যে আপনাদের সন্তান প্রাপ্তবয়স্ক না হলে এবং কোনো কাজ জানা না থাকলে কখনোই এইভাবে টাকার জন্যে প্রবাসী পাঠাবেন না। তো যাই হোক, এটা আপনাদের উপর ডিপেন্ড করে, তবে আমার একটা অনুরোধ। তো ওই যে আমি তখন বললাম যে সকালবেলা নাস্তা না পাইলেই মায়ের সাথে চিল্লাচিল্লি করতে করতে অস্থির। তো এই যে দেখেন, আমি আসলে নিজের নাস্তা নিজেই বানাই খাই, সেই জন্য বলছি খাবারের টাইমও পাওয়া যায় না মাঝে মাঝে। তো বিদেশে আসার আগে ভালো মতো রান্না বান্না শিখে আসবেন, তাছাড়া কিন্তু মহা বিপদে পড়তে হইতে পারে। আর ভালো কথা, যারা তরকারিতে লবণ চেক না করতে পারেন তাদের ভাই বিদেশে এসে কোনো ফায়দা নাই, আপনারা দেশেই থাকেন। তো যাই হোক, এইটাই ছিল আমাদের প্রবাস লাইফের ছোট্ট একটা অংশ। তো পরবর্তীতে আরও অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো সাথে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, কমেন্টে কোনো ভুল থাকলে অবশ্যই তুলে ধরবেন। আমি আসলে হয়তো অনেক ভুল করি। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।